এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। সেই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে সাহসী মানুষ চাই, সাহসী মানুষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। বৃক্ষ তোমার নাম কি?
ফলে পরিচয়,
আর সে ফল যদি হয় মিষ্টি, ঠিক তাই।
তবে তার কথাই নেই।
সুপ্রিয় নোয়াখালী এক চাটখিল সোনাইমুড়ি আসনের সর্বস্তরের জনগণ, ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
আগামী সাত জানুয়ারি রোজ রবিবার জাতীয় সংসদ নির্বাচন। উক্ত নির্বাচনে নোয়াখালী এক চাটখিল সোনাইমুড়ি আসনে জনগণের সেবা করার লক্ষ্যে সংসদ সদস্য পদে প্রার্থী হয়েছেন
বিশিষ্ট সমাজসেবক, গরিবী দুঃখী অসহায় মানুষের আপনজন, সোনাইমুড়ি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, জননন্দিত নেতা, উন্নয়নের কাণ্ডারি জনাব আলহাজ খন্দকার রুহুল আমিন ভাই। খন্দকার রুহুল আমিন ভাইয়ের সালাম নিন, ঈগল মার্কায় ভোট দিন।
আলহাজ খন্দকার রুহুল আমিন ভাই বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা। আর এই সম্পদ দিয়ে নোয়াখালী এক চাটখিল সোনাইমুড়ি আসনের সকল জনগণের সেবা করতে চাই। আর তারই জন্য আপনাদের সকলের কাছে ঈগল পাখি মার্কায় ভোট চাই। আর তাই তো ভোট দেবেন না যারে তারে,
না হলে উন্নয়নের জন্যে ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে পাশে পাই,
সে আমাদের খন্দকার ভাই।
দিকে দিকে একই শুনি,
ঈগল মার্কার জয়ের ধ্বনি,
খন্দকার ভাইয়ের সালাম নিন।
ঈগল মার্কায় ভোট দিন।
এবার এমপি পদে জিতবে গো রুহুল আমিন ভাই।
এবার ঈগল মার্কায় জিতবে গো খন্দকার ভাই।
নোয়াখালী এক আসনে জিতবে গো খন্দকার রুহুল আমিন ভাই।
এবার ঈগল মার্কায় জিতবে গো প্রিয় খন্দকার ভাই।
ওর জনগণের সমর্থন নিয়া,
এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে মোদের খন্দকার ভাই, যার তুলনা নাই।
এবার এমপি পদে জিতবে গো খন্দকার রুহুল আমিন ভাই।
এবার ঈগল মার্কায় জিতবে গো খন্দকার ভাই।
এলাকাবাসীর সমর্থন নিয়া,
জনগণের দোয়া নিয়া জিতবে মোদের খন্দকার ভাই, যার তুলনা নাই।
এবার চাটখিলেতে জিতবে গো খন্দকার রুহুল আমিন ভাই।
এবার সোনাইমুড়িতে জিতবে গো খন্দকার ভাই।
গরিব দুঃখীর সেবা কহরে খন্দকার রুহুল আমিন ভাই, তাহার মতো যোগ্য প্রার্থী নোয়াখালী একে নাই।
এলাকাবাসীর সেবা করে খন্দকার ভাই, তাহার মতো যোগ্য প্রার্থী এই এলাকায় নাই।
তাই ভোটটি দিবেন ঈগল মার্কায়,
ভোটটি দিবেন ঈগল মার্কায়, যোগ্য প্রার্থী খন্দকার ভাই, যার তুলনা নাই।
এবার এমপি পাতে জিতবে গো খন্দকার রুহুল আমিন ভাই।
এবার ঈগল মার্কায় জিতবে গো খন্দকার ভাই।
খন্দকার রুহুল আমিন ভাই এলাকার সবার নয়নমণি, ভালো মানুষ বলে তারে আমরা সবাই জানি।
খন্দকার ভাই এলাকাবাসীর সবার নয়নমণি, ভালো মানুষ বলে তারে আমরা সবাই জানি।
তাই ভোটটি দিবেন ঈগল মার্কায়,
ভোটটি দিবেন ঈগল মার্কায়, যোগ্য প্রার্থী খন্দকার ভাই, যার তুলনা নাই।
এবার এমপি পদে জিতবে গো খন্দকার রুহুল আমিন ভাই।
এবার ঈগল মার্কায় জিতবে গো খন্দকার ভাই।
মাদক মুক্ত সমাজ গড়ব খন্দকার ভাইকে নিয়া, সন্ত্রাসীদের দিন ফুরাবে খন্দকার ভাইকে দিয়া।
ইফটিজিং মুক্ত সমাজ গড়ব খন্দকার ভাইরে দিয়া, উন্নয়নের জোয়ারে বইবে খন্দকার ভাইরে নিয়া।
তাই ভোটটি দিবেন ঈগল মার্কায়,
ভোটটি দিবেন ঈগল মার্কায়, যোগ্য প্রার্থী খন্দকার ভাই, যার তুলনা নাই।
এবার এমপি পদে জিতবে গো খন্দকার রুহুল আমিন ভাই।
এবার ঈগল মার্কায় জিতবে গো মোদের খন্দকার ভাই।
জনগণের সমর্থন নিয়া
এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে মোদের খন্দকার ভাই, যার তুলনা নাই।
এবার চাটখিলেতে জিতবে গো খন্দকার রুহুল আমিন ভাই।
এবার ঈগল মার্কায় জিতবে গো মোদের খন্দকার ভাই।
এবার সোনাই মুড়িতে জিতবে গো খন্দকার ভাই।
এবার ঈগল মার্কায় জিতবে গো খন্দকার ভাই।
চাটখিলবাসীকে বলে যাই,
ঈগল মার্কায় ভোট চাই,
সোনাইমুড়িবাসীকে বলে যাই, ভোট চাই ভোটারের, আনতে হলে শুভ দিন।
ঈগল মার্কায় ভোট চাই, দোয়া চাই সকলের, ঈগল মার্কায় ভোট দিন, ঈগল মার্কায় ভোট চাই, ঈগল মার্কায় ভোট চাই, খন্দকার ভাইকে এমপি পদে দেখতে চাই, ঈগল মার্কায় ভোট চাই, ঈগল মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই, চাচা চাচিকে বলে যাই, দাদা দাদিকে বলে যাই, ভাই ভাবিকে বলে যাই, পাড়ায় পাড়ায় বলে যাই, ভোট দিন, ভোট দিন।
যোগ্য প্রার্থী খন্দকার রুহুল আমিন ভাইকে ঈগল মার্কায় ভোট দিন, ঈগল মার্কায় ভোট দিন, ঈগল মার্কায় ভোট দিন,
সাত তারিখ সারাদিন, রবিবার সারাদিন, ভোট চাই ভোটারের, আনতে হলে শুভ দিন।
দোয়া চাই সকলের, ঈগল মার্কায় ভোট দিন,
ঈগল মার্কা দেখিয়া ভোট চাই ভোটারের, বাকি আছে আর কয়দিন,
ভোট দেবেন হাসিয়া, দোয়া চাই সকলের, খন্দকার ভাইয়ের ঈগল মার্কায় ভোট দিন,
মাগো তোমার একটি ভোটে।
ঈগল মার্কা যাবে জিতে।
প্রার্থী মোদের খন্দকার ভাই, ঈগল মার্কায় ভোট চাই, চাটখিল সোনাই মুড়িতে এমপি প্রার্থী খন্দকার ভাই।
যোগ্য প্রার্থী খন্দকার ভাই, তাহার কোনো জুড়ি নাই, নোয়াখালী এক আসনে তাকে সবাই এমপি দেখতে চায়।
ঈগল মার্কায় সবার ভোটটা চাই, ভুইলা যায়েন না প্রার্থী খন্দকার ভাই, খন্দকার ভাইয়ের গলে সবার ভোট চাই।
সোনাই মুড়িতে চাটখিলেতে জনগণ সবাই বলে খন্দকার ভাইকে চাই।
ও গো আম্মা যান, ঈগল মার্কায় ভোটটা দিয়া যান। ও গো খালা যান, খন্দকার ভাইকে ভোটটা দিয়া যান।
ও গো ভাবি যান, ঈগল মার্কায় ভোটটা দিয়া যান।
ও গো মামি যান, খন্দকার ভাইকে ভোটটা দিয়া যান।
গরিব দুঃখীর পাশে থাকে মোদের খন্দকার ভাই, এলাকার উন্নয়নে তাকে সবাই পায়। এই খন্দকার ভাইয়ের ঈগল মার্কায় ভোটটা দিতে চাই। দাদা দাদি নানা নানি জোট বেঁধেছে তাই খন্দকার ভাইয়ের ঈগল মার্কায় ভোটটা দিবে হায়। ছাত্র যুবক আমজনতা সবাই মিলে কয়, খন্দকার ভাইয়ের ঈগল মার্কার হবেই হবেই জয়। সাত তারিখে খন্দকার ভাইয়ের হবেই হবেই জয়।
ও গো আম্মা যান, ঈগল মার্কায় ভোটটা দিয়া যান। ও গো মামি যান, খন্দকার ভাইকে ভোটটা দিয়া যান।
ও গো ভাবি যান, খন্দকার ভাইকে ভোটটা দিয়া যান।
ও গো চাচি যান, খন্দকার ভাইকে ভোটটা দিয়া যান।
খন্দকার ভাইকে ভোট না দিলে সবই যাবে রসাতলে, উন্নয়ন তো হবে না।
যোগ্য প্রার্থী খন্দকার ভাই, ঈগল মার্কায় ভোটটা চাই। উন্নয়নের গলে ভোটটা দিবেন সকলে। ওরে আম্মা যান, ঈগল মার্কায় ভোটটা দিয়া যান।
ও গো চাচি যান, ঈগল মার্কায় ভোটটা দিয়া যান।
ও গো মামা যান, খন্দকার ভাইকে ভোটটা দিয়া যান। ও গো মামি যান, খন্দকার ভাইকে ভোটটা দিয়া যান।
সাত জানুয়ারি কেন্দ্রে যাবেন, ভাইয়া ভাবি বাঁধেন জোট,
ঈগল মার্কায় ভোট দেবেন, ঈগল মার্কায় দেবেন ভোট,
নামাজ পড়ে দোয়া করবেন।
ঈগল মার্কায় ভোট দেবেন,
পবিত্র আমানত যাদের হাতে,
ভোট দেবেন তারা ঈগল মার্কাতে।
নতুন ভোটারের প্রথম ভোট।
ঈগল মার্কার পক্ষে হোক,
চাচা চাচিকে বলে যাই, জাতি ধর্ম ভেদাভেদ নাই,
ঈগল মার্কায় ভোট চাই, ঈগল মার্কায় ভোট চাই,
মায়ের কোলে শিশুর হাসি,
ঈগল মার্কা ভালোবাসি।
সকাল দুপুর সন্ধ্যাবেলা
খন্দকার ভাইয়ের দরজা খোলা,
খন্দকার ভাইয়ের দুই নয়ন,
সোনাইমুড়ি চাটখিলের উন্নয়ন,
কৃষক শ্রমিক বাঁধো জোট,
ঈগল মার্কায় দেবেন ভোট,
জয় জয় হবে জয়, আল্লাহ যদি সহায় থাকে।
ঈগল মার্কার হবে জয়। খন্দকার ভাই এমপি পদে যাবে জিতে,
আর মাত্র কয়েকদিন, জয়ের মালা পরবে কারা?
ঈগল মার্কায় ভোট দিন, ঈগল মার্কার ভোটার যারা।
আগামী সাত জানুয়ারি রোজ রবিবার দুই হাজার চব্বিশ সাল।
এই নোয়াখালী এক আসন সোনাইমুড়ি চাটখিলের প্রাণের মানুষ, জনগণের নেতা, উন্নয়নের কাণ্ডারি, যোগ্য প্রার্থী খন্দকার রুহুল আমিন ভাইয়ের ঈগল মার্কার ইনশাআল্লাহ বিজয়কাল।